টাটা।
নমস্কার, আমরা সংগ্রামী যৌথ মঞ্চ। এই রাজ্যের স্থায়ী শিক্ষক, কর্মচারী, শিক্ষাকর্মী, আদালত কর্মী, পঞ্চায়েত এবং পৌরসভার কর্মী সহ অস্থায়ীভাবে যারা চাকরি করছেন বিভিন্ন ডিপার্টমেন্টে, ডাক্তার, নার্স, তাদের সকলের প্রতিনিধিত্ব করি। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই করছি। তার মধ্যে আমাদের অন্যতম দাবি, এই রাজ্যের যে শূন্য পদ আমাদের হিসেব মতো তার পরিমাণ হচ্ছে প্রায় ছয় লক্ষ, সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করতে হবে, কোনো সিভিক নিয়োগ নয়। দীর্ঘদিন নিয়োগ নেই বলে এই রাজ্যের ছেলেমেয়েরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। নিয়োগ দুর্নীতির কারণে বঞ্চিতরা ধর্মতলার বিভিন্ন প্রান্তে বছরের পর বছর সেখানে ধর্ণা দিচ্ছেন। ধৈর্যচ্যুতি ঘটছে, লড়াই করেও কোনো ফল পাওয়া যাচ্ছে না, কারণ এই সরকার দুর্নীতিটাকেই তার ধর্ম বানিয়েছে এবং দুর্নীতি করে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে তাদেরকে রক্ষা করাটাই এদের কাছে রাজধর্ম। এই পরিস্থিতিতে ঘরে বসে থাকাও যায় না, দেওয়ালে পিঠ যেহেতু ঠিকে গেছে, এই সরকারকে চেপেও ধরতে হবে এবং সেই চেপে ধরাটা প্রতিনিয়ত চলতে থাকুক। এক মুহূর্তও এদেরকে এদের প্রতি যে চাপ, আন্দোলনের চাপ, সেটাকে হালকা করা যাবে না। আমরা লড়াইটা প্রথমে শুরু করলেও এইভাবেই কর্মচারী এবং চাকরিজীবীদের নিয়ে শুরু করলেও পরে বৃহত্তর মঞ্চ করে সেখানে চাকরি প্রার্থী, অন্যান্য বেকার ছেলে মেয়ে যারা চাকরি পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি তাদেরকে নিয়ে আমরা বৃহত্তর মঞ্চ তৈরি করি। সেই মঞ্চ থেকেই ডাক দেওয়া হয়েছে আগামী একুশ তারিখ নবান্ন অভিযানের। মূলত চাকরি দুর্নীতির শিকার হয়ে যারা বিভিন্ন প্রান্তে বসে আছেন তারাই এই ডাকটা দিয়েছেন এবং তার সাথে এসএসসির রায়ে ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরা এর সাথে সংযুক্ত আছেন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং দাবি করছি সরকারের কাছে যে অনতিবিলম্বে কাল ক্ষেপ না করে আন্দোলনকারীদের সাথে বসা হোক, তাদের দাবি দাওয়া শোনা হোক এবং মেটানোর চেষ্টা করা হোক। আগামী একুশ তারিখ এই রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে অনুরোধ এবং এই রাজ্যের বেকার ছেলে মেয়েদের যারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি তাদেরকে অনুরোধ যে আসুন পথে নামি, পথে নেমে সরকারের কাছে আপনার নিয়োগের যে আইনি স্বীকৃত এবং সাংবিধানিক অধিকার তাকে অর্জন করি। মুখ্যমন্ত্রী মনে মনে বলছেন, মুখে প্রায়ই বলেন যে দশ লক্ষ চাকরি আমার কাছে মজুত আছে, কিন্তু উনি দিচ্ছেন না। এই গল্প তো, এই খুঁড়োর কল তো দেখানো আজকে বিগত পনেরো বছর ধরে চলছে, বিগত তেরো বছর ধরে, চোদ্দ বছর ধরে এই গল্প উনি চালিয়ে যাচ্ছেন। কোথাও বলেন যে দু কোটি চাকরি দিয়েছি, কখনো বলছেন যে দু লক্ষ দশ লাখ সরকারি চাকরি আমার কাছে মজুত আছে, আমি চাকরি দিতে পারছি না।
কেউ বাধা দেয়নি। উনি স্থায়ী চাকরিতে নিয়োগ করতে চান না, কারণ এটাই ওনার ধর্ম। উনি এতদিন করেননি। যারা চাকরি করছেন তাদের উপযুক্ত পাওনা গণ্ডা দেন না, যারা অস্থায়ীভাবে চাকরি করছেন তাদেরকে নিয়মিত বেতন দেন না। এই না দেওয়ার জায়গাটাতেই গোটা রাজ্যটা চলছে। এই পরিস্থিতি থেকে যদি বেরোতে হয়, আগামী একুশ তারিখ নবান্ন অভিযানের তীব্রতা বাড়ুক। সরকার চাপে আছে। আর এসএসসির গ্রুপ সি এবং ডি কর্মচারীদের বলবো যে এই যে মঞ্চ তৈরি আছে সেখানে আসুন, দ্বিধাদ্বন্দ্ব ভুলে আসুন। সরকারের অনুগত থেকে আর কিচ্ছু হবে না। সরকারের বিরুদ্ধে তাই হাঁটুন, দেখুন আপনাদের জন্য হয়তো কোনো সুরাহা মিলতে পারে। একুশ তারিখ দেখা হোক রাজপথে।